এই যে এখন সে কী সব ঝগড়া বেঁধেছে না, মারামারি হচ্ছে। এবার এর পতাকায় উল্টোপাল্টা কাজটা করেছে, এটা কিন্তু মানা যায় না, তাই না? দেখো এত ঝগড়া এর সাথে ওর সাথে, তার জন্য যদি ধরো তোমার পাশের বাড়ির সাথে তোমার ঝগড়া, তার জন্য তুমি যদি এখন পাশের বাড়ির বৃদ্ধ মানুষটার ছবি এনে তার মধ্যে পা দাও, এটা একটা অশিক্ষিতের লক্ষণ না? হ্যাঁ, তাহলে মানে কি তুমিও উস্কাচ্ছ যাতে আমার বাড়ির বৃদ্ধটার সাথে পা দিয়ে দেয়, তাই না? এটা এখন মানুষ তো, তুমি তো গেট পাস দিয়ে দিয়েছো, এখন তো সেটাই হচ্ছে। তো এরকম অনেক ছবি দেখছি যে তার মধ্যে যে বাংলাদেশে যে ভারতের পতাকায় পা দিয়েছে সেটা ছবিটা পাশে দিয়ে এবার একজন ছবি দিয়েছে নিচে, সে তার মধ্যে লেখা কি যে যাদের ফরাক্কার জল খুলে দিলেই যাদের একেবারে সমস্ত বাতেলা ঝরে যাবে, মানে বাতেলা বেরিয়ে যাবে, তাদের আবার মানে বাতলিংবাজি পুরো মানে ওই হয়ে যাবে, মানে শুধু ফরাক্কার গেটটা খুলে দিলেই হ্যাঁ বাতেলাবাজি। তারপর লিখেছে চার আনার নোকুলদানা তার আবার ক্যাশ মেমো। চিন্তা করো, আমি প্রথম শুনলাম কথাটা, চার আনার নোকুলদানা তার আবার ক্যাশ মেমো। বাবা, এই ফেসবুক করলে যে কত কিছু দেখা যায়, অনেক প্রবাদ প্রবচন জানা যায়। আমি এগুলি জানতাম না, আমি জানতাম কানা ছেলের নাম পদ্মলোচন। হ্যাঁ ওমা, এ বলে চার আনার নকুলদানা তার আবার ক্যাশ মেমো, মানে ফরাক্কার জল ঢেলে দিলে, ফরাক্কার গেটটা উঠিয়ে দিলে পুরো পূর্বপুরুষ উত্তর পুরুষ সব ভেসে যাবা, সেইখানে আবার তারা মানে বাতেলা, সেই জন্য লিখছে চার আনার নকুলদানা তার আবার ক্যাশ মেমো। আমি যে নতুন একটা জিনিস শিখলাম, তো কাউকে বলা যাবে ব্যাপারটা যে তোর মানে ক্ষমতা নাই, তার আবার বড় বড় আধমাইল্লা লেকচার, সেরকম অবস্থা পুরো। সেটা শুনে চার আনার নোকুলদানা তার আবার ক্যাশ মেমো, আমি তো মানে তাজ্জব কি ভাত কি বলে। আমি জানতাম কি জানি গামছাও চাই ধোপা বাড়ি যেতে, কুজোও চাই চিত হয়ে শুতে, গামছাও চাই ধোপা বাড়ি যেতে। মা এখানে বলে কি চার আনা নকুলদানা তার আবার ক্যাশ মেমো। আমি শুনে হাসতে হাসতে হয়ে যাচ্ছি। মানে খুললে কত কিছু জানা যায় সত্যি। যাদের দেখো ওইটা খুলে দিলে, ইসের গেটটা খুলে দিলে, ফরাক্কার গেটটা খুলে দিলে যাদের গল্প পুরো শেষ, তাই না? হ্যাঁ, আর হ্যাঁ গল্প পুরো শেষ। সে গল্প এখনো কি করবে, কোনো ওই নেই, ডাক্তার নেই, ভর্তি নেই, কবিরাজ নেই, হাসপাতালের পরিকাঠামো ঠ্যাংটা দিয়ে একটা পতাকা পাইলো, তার উপর দিয়ে হেঁটে হেঁটে গেল। আবার বলে ইসরায়েলের পতাকার উপর দিয়ে জানা, তো তোদের কারোর পতাকার উপর দিয়ে যেতে হবে না, তোদের পতাকা তোরা মাথায় তুলে রাখ, কিন্তু রোগ হলে যাবি কোথায়? কালকে যখন পেটটা খারাপ হবে যাবি কোথায়? তোদের তো হাসপাতালে চিকিৎসা নাই, জানিস না, তা কার কাছে যাবি? ওই তো জল পোড়া পাতা পোড়া নিবি, তারপর ভিটকি মেরে পড়ে থাকবি। তারপর কী হবে, মেয়েদের সংখ্যা বেড়ে যাবে, ছেলেদের সংখ্যা কমে যাবে। হ্যাঁ, একজনের পাতে চারখানার জায়গায় এবার আটখানা বউ আসবে। এবার ওই আটখানা বউ রাখতে গিয়ে ওইটা হয়ে যাবে প্যাকেটে দড়ির মতো, একটা দড়িবাজির মতো। তারপর মইরা যাবি, তখন আবার বউ আর একটাকে বিয়ে করবে। ভালোই হয়েছে, মেয়েদেরই সুবিধা, একটু বুদ্ধি করে থাকলেই হলো, মেয়েগুলিরই সুবিধা। এবার বেশ ভালো মতো করে 14খানা করে বিয়ে করবে। এতদিন ছেলেরা বিয়ে করতো, এবার মেয়েগুলি বিয়ে করতে পারবে। কারণ ব্যাটাগুলির মাথার থেকে এইসবগুলি বেরোচ্ছে যখন, এ তো কোনো দেশ তো আর ওদেরকে নেবে না, কারণ এত নিকৃষ্ট কাজ কোনো দেশ করে না। এই যে নাইজেরিয়া, ইথিওপিয়া, উগান্ডা, এরাও তো এরকম কাজ করে। বলে বাংলাদেশ হচ্ছে কি জানি কালচার্ড দেশ। উগান্ডাকেও তো আমি এরকম কাজ করতে দেখলাম না। তারপরে এই যে পুচকি একটা নেপাল, পুচকি একটা ভুটান, তারাও তো এই কাজ করছে না। হ্যাঁ, তারপর শ্রীলঙ্কা, তারপর দেখো কেউ করছে না, ওরা করছে। মানে তার মধ্যে এত গপ্প দেয় ওরা, মানে যার সাথে থাকে তার সাথেই ক্যাচাল। এমনিও দেখবে এরা যেখানে যায় সেখানেই ক্যাচাল বাঁধায়। মায়ানমারে কিছুটা অংশ নিয়ে থেকেছে রোহিঙ্গা নাকি, তাদের সাথে ক্যাচাল। মানে ক্যাচালে ক্যাচালে মানে কি যে কাউতল কি যে খায় আমি বলতে পারবো না। আর এত বাঙাল ভাষা, মানে কথার মধ্যে অপিনিহিতি আর অভিশ্রুতি, একটা শব্দের মধ্যে রসিকার রস্যুকার এত বসায়, ফকির ফকিন্নি বাবা আউড়া কি যে বলে। আমার তো মানে আমার তো একটা বড় নামকে শর্টে ডাকি, যে হিন্দি সিনেমায় দেখলাম না লক্ষ্মণ প্রসাদকে লাকি, আর এরা কি করবে লাকি নামটা থাকলে লাকাই আই আঁকা কি লাটা, মানে অখাদ্য লাগে একেবারে। মানে ওরা নিজেরাই বীতশ্রদ্ধ হয়ে গেছে, এর জন্য তো আমেরিকা ফামেরিকাতে এরা চলে যায়। আর দেখো এদের স্বজাতির দেশ আরও কীরকমভাবে এদেরকে একটা টুটি চিপে ধরে রেখেছে, একটু অ্যাডভান্টেজ দেয় না যে এত কথা জানে, এত বাংলা ভাষা কয়, একটু দি আমার স্বজাতি দেয়। পাকিস্তান নেয় ওদেরকে? কেউ ওদেরকে নেয় না। জানি তো করে গপ পায়া উড়াইয়া দেবে কথায়, বগর বগর বসলে করে হাতি ঘোড়া বাঘ ভাল্লুক বসে বসে মারতে থাকবে মুখে, নট নরণ চরণ, নড়তে পারে না, নড়াচড়া নাই। বলে না অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, আর কুইরা শরীরের ইয়ের আখড়া, বাদামির আখড়া, পুরো সেরকম হয়ে গেছে। মানে মানে করে বিরক্ত লাগে। রাস্তাঘাটে চলতে গিয়ে যখন বাঙাল ভাষাটা আসে না, মানে কথা হবে এইটুকুনি, কিন্তু এইটুকুনি একটা কথা, কিন্তু চতুর্থ থেকে কথাটার মানে বাড়ি, রাস্তাঘাটে চলতে কথার আগে পাঁচতলায় এত বড় একটা সুর, একটা ছোট্ট দু লাইনের কথাকে মানে এমন সুর দিতে থাকবে সানাইয়ের মতো প্যাঁ পুঁ প্যাঁ পুঁ করে বাজিয়ে বাজিয়ে গলার আওয়াজটা সরু করে করে কী যে ভাষা দেয় ওরা।
সেগুলি দেখবে, উরি বা গো মা, আমার তো মানে ধৈর্যই কুলায় না। ওই কথা যদি মানে নিংড়ানো হয় না, ওই যে আমাদের যেমন ফুসফুসের সোনপাপড়িগুলো মতো, ওগুলির মতো একটুখানি। এর জন্যই বোধহয় লোটা লোটা বলে ওদেরকে, লোটা কম্বল না, লোটা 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 লোটা। ইস বাবা, কি ভাষা মানুষের, মানে মানুষের ভেতরে না একেবারে ইগো তৈরি করে দেয়। তারপর ইগোতে যখন একটা চির হয় না, সেই চির কিন্তু কোনো দিন দেখবে ওই হয় না। ট্রেনে বাসে ঝগড়া দেখবে একরকম, তাও মানুষ 60 বছর ধরে একসাথে ট্রেনে বাসে যায়, হ্যাঁ, এবং কারো কারো বিপদে সবাই এগিয়ে আসে, একে অপরের বিপদে একসাথে ট্রেন গন্ডগোল হলে সেটা ডিস্টার্ব সবাই হয়। কিন্তু পারিবারিক যে ঝগড়াগুলো হয় যে আত্মীয় পরিজনের মধ্যে এই ওর ইগোতে আঘাত দিই, সেইটা কিন্তু কোনো দিন মেটে না। দেখবে একসাথে সবাই ছবি তুলছে কিন্তু কেউ কারোর না, একটা প্লাস্টিকের মতো একটা আস্তরণ থাকে। এরা না এরকম ভীষণ হার্ট দিয়ে কথা বলে, ভীষণ। বাস মানুষ একবারে সরে যায়, মুখ সরিয়ে নেয়। বাবা কি কথার প্যাচ, কি কথার মার প্যাচ, বাবা সইরা যাই ধর মরগা, মানে মরলেও তোকে ডাকবো না, তুই মরলেও যাবো না। মানে তুই মরলেও তোর সম্পর্কে যে চিন্তাধারা থাকবে, যে ভাববো যে লোকে বলবে যে মরে গেছে ছাইরা দেন, একটুখানি ভালো কথা বলেন ওর সম্বন্ধে, মানে তুই যে কি করেছিস সেটা ভুলবো না, আর আমি মরতে মরতেও তোরে ডাকবো না, মানে এরকম একটা জেদ এসে যায়। ঠিক আছে, ভাষা টাষাগুলি কীরকম, আরে এক একটা নোংরার হাড্ডি। রাখি, হ্যাঁ, পরে আবার কথা বলবো, একটু চা খাই আসি।